নমস্কার, বন্দনার রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, নিরামিষ মটর ডাল। আশা করি আপনাদের ভালো লাগবে রেসিপিটা এবং পুরোটা জুড়ে আমার সঙ্গে থাকুন। দেশ বা দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন না কেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এই যে মটর ডাল নিয়ে নিয়েছি একশো গ্রাম মতো। ডালটা এখনও ধুইনি, ধোবো। কেউ স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে গোটা জিরে আর শুকনো লঙ্কা আর সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেল পঁচিশ গ্রাম মতো, গোটা জিরে কিছুটা আর দুটো শুকনো লঙ্কা। আর নিয়েছি হলুদ গুঁড়ো দু চামচ আর নুন দু চামচ আর চিনি লাগছে এক চামচ। এটা যেহেতু নিরামিষভাবে বানানো হয়েছে তাই, আর মটর ডাল নিরামিষই হয়, তাই চিনি দিয়ে দিলে ভালো লাগবে। চিনিটা আপনারা স্কিপ করতেও পারেন। এই যে মটর ডালটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিচ্ছি। চার পাঁচবার ধুতে হবে ভালো করে, এরকম করে হাত দিয়ে, কারণ ডালে অনেক পাউডার থাকে। এই যে ধোয়া হয়ে গেছে ডালটা, এবার আমি সিদ্ধ করব কুকারে। দু বাটি জল দিয়ে দেব। তারপরে মানে কুকারে সিদ্ধ করার পর তারপরে কড়াতে ফোড়ন দিয়ে ডালটা করব। দু বাটি জল দিয়ে দিচ্ছি, জলটা গরম হলে ডালটা দেব। এই যে ডালটা দিয়ে দিচ্ছি। আর এই ডালটা ভেজানোর দরকার নেই, অনেকে ভিজিয়ে রাখেন, কিন্তু না ভেজানোই, ভিজিয়ে রাখা ভালো, বেশি সিদ্ধ হয়ে যাবে তাহলে। এবার হলুদ গুঁড়ো আর নুন দিয়ে দিচ্ছি সিদ্ধর সময়, দিয়ে ঘেটে নিচ্ছি, মানে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে দেব কুকারের, দিয়ে চার পাঁচটা সিটি দিতে হবে। আমার কুকারের অনুযায়ী চার পাঁচটা সিটি। আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়াতে, আরেকটু দিয়ে দিলাম সর্ষের তেল। এবার শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এবার ডালটা দিয়ে দেব। কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন আর আপনাদের মটর ডাল খেতে কেমন লাগে, পছন্দ করেন কি না, বা যদি না পছন্দ করেন কোন ডাল খেতে বেশি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে খেতে। আর নুন দিয়ে দিচ্ছি। নুনটা তখন এক চামচ দিয়েছিলাম, এখন এক চামচ দিলাম।
এবার সব কিছু মিশিয়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। এবার ডালটা ফুটছে, দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আমাদের নিরামিষ মটর ডাল তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। Thanks for watching.